প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার দাঁতে যদি গর্ত বা ক্যারিজ থাকে এবং ব্যথা যদি না থাকে, তাহলে এই ক্যারিজ রিমুভ করে আমরা ফিলিং করিয়ে দিই দাঁতটাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য। কিন্তু ক্যারিজ রিমুভ না করেই যদি ফিলিং করা হয়, তাহলে আপনার দাঁতে সেন্সিটিভিটি বা পেইন হতে পারে। কারণ ফিলিং করার পর দাঁতের ভেতরে যে ব্যাকটেরিয়াগুলো আছে, এই ব্যাকটেরিয়াগুলো আটকে পড়ে যায় এবং ধীরে ধীরে দাঁতটাকে নষ্ট করে ফেলে। সাধারণত ক্যারিজ রিমুভ না করে ফিলিং করা সম্ভব না এবং এটা চিকিৎসা পদ্ধতিও না। তবে বিশেষ কিছু ক্ষেত্রে আমরা নির্দিষ্ট পরিমাণ ক্যারিজ রিমুভ করে ফিলিং করে দিই, কারণ যদি আপনার এই ক্যারিজ বা গর্ত দাঁতের ভেতরে যে নরম টিস্যু আছে, যেটাকে আমরা পাল্প বলি, পাল্পের খুব কাছাকাছি যদি চলে যায়, তাহলে নির্দিষ্ট পরিমাণ ক্যারিজ রিমুভ করে আমরা ফিলিং করে দিই। এই পদ্ধতিকে পদ্ধতিগুলোকে বলা হয় সিলেক্টিভ ক্যারিজ রিমুভাল। আপনার দাঁতে যদি গর্ত বা ক্ষয় থেকে থাকে, অবশ্যই আপনি একজন ডেন্টিস্টের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।